অমাবস্যার কোটালে স্নান করতে নেমে এক কিশোর ক্রমশই জলের ভেতরে তলিয়ে যাচ্ছেন, আর তারই এক্সক্লুসিভ আপডেট নিয়ে আজকে তোমাদের কাছে চলে এলাম। বিভিন্ন রকমের তথ্য তোমাদের কাছে থাকে, আর এই সমুদ্রকে কেন্দ্র করে দীঘার যে পরিমাণে ভয়ঙ্কর পরিস্থিতির কোটালি হয়ে থাকে আর সমুদ্র এত পরিমাণে উত্তাল হয়ে থাকে, বারংবার প্রশাসনের তরফ থেকে সতর্কতা করা সত্ত্বেও কোনোরূপভাবে পর্যটক কথা শোনে না, এবং সেই কারণেই কিন্তু প্রচণ্ড জোয়ারের তোড়ে একেবারে এক কিশোর তলিয়ে যাচ্ছেন, কেমন করে দেখতে পাবেন। তো তারই দৃশ্যটা, সম্পূর্ণ চিত্রটা আজকে থাকছে, প্রত্যেকের শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই ধরনের তথ্য, এই ধরনের আপডেট যারা যারা প্রতিনিয়ত বাড়িতে বসে দেখতে ইচ্ছুক প্রত্যেকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই একটা করে লাইক করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK digha Vlogs। সাথে রয়েছে ফেসবুক পেজের কিছু তথ্য।
দেখো কিন্তু কাছে বলে ও বেঁচে গেছে।